আজকে তোমাদেরকে অনুষ্ঠান বাড়ির মতন পটল চিংড়ি করে দেখাবো। দেখে কত সুন্দর লাগছে দেখো। এইভাবে তোমরা খুব সহজে কম সময়ে এই পটল চিংড়িটা বাড়িতে অনায়াসে তৈরি করে নিতে পারো। কিভাবে করেছি সেই রেসিপিটাই আজকে তোমাদেরকে দেখাবো। তাই তোমাদের কাছে অনুরোধ রইল পুরো রেসিপিটা দেখবে, কেটে কেটে দেখবে না। এখানে আমি দেশি পটল নিয়েছি, তোমরা পটলটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এই পটলটা আস্তে আস্তে এইভাবে লম্বা লম্বা করে খোসাটাকে ছাড়িয়ে নিয়ে মাঝখান থেকে এইভাবে দু টুকরো করে নিয়েছি। আমি তিনশো গ্রাম পটল নিয়েছি। আর এইভাবে পটলের খোসাটা ছাড়ালে দেখতেও ভালো লাগে আর ভাজাটাও খুব সুন্দর হয়। আর আলুটা খোসা ছাড়িয়ে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তারপর ধুয়ে নিয়েছি। অন্যদিকে চিংড়ি মাছটা খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখানে তিনশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, তার ভেতরে সর্ষের তেল আর নুন আর হলুদ দিয়ে মাখিয়ে দশ মিনিট মতন চিংড়ি মাছটা রেখে দেবো, তাহলে টেস্টটা খুব ভালো হবে। আর কড়াইটা গরম আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম, তার ভেতর তেল দিয়ে দিয়েছি। তেলটা দেওয়া হয়ে গেলে যখন একটু গরম হয়ে যাবে, কড়াইয়ের গায়ে যদি তোমরা এইভাবে তেলটা লাগিয়ে দাও তবে খুব সুন্দর হয়, যে কোনো জিনিস ভাজলে চিটে লেগে যায় না। এইবার ওই তেলের ভেতর কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে নেড়ে নেবো। নেড়ে নিয়ে ঢাকা লাগিয়ে ভাজতে দেবো। আর ভাজতে দিয়ে এইবার একটা মিক্সি জার নিয়ে তার ভেতরে দুটো পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা ঝালের পরিমাণটা বাড়িয়েও দিতে পারো, আবার কমিয়েও দিতে পারো। আমাদের বাড়িতে কেউ খায় না, সেই জন্য আমি ঝালটা কমই দিয়েছি। আর একটা Tomato কুচিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি ভিজিয়ে রেখেছিলাম কাটবাদাম, গোটা পনেরোটা কাটবাদাম দিয়ে দিলাম। আর তারপর দিলাম দশ বারো কোয়া গোটা রসুন আর এক চামচ দিলাম চালমগজ। চালমগজটা দেওয়া হয়ে গেলে তারপর দেব নারকেল। কিছুটা নারকেল এরা এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তোমরা তোমাদের পটলের অনুযায়ী তোমরা নারকেলটা নেবে, নিয়ে মিক্সি জারে ঢাকা লাগিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। এইভাবে পেস্টটা তৈরি করে নিলাম, নিয়ে একটা বাটিতে এই পেস্টটা ঢেলে রেখে দেবো। তোমাদের কাছে অনুরোধ রইল পুরো রেসিপিটা দেখো, তাহলে শিখতে পারবে খুব সুন্দর। তারপর মাঝখানে একবার আলুর ঢাকাটা খুলে নিলাম, নিয়ে নেড়ে দিচ্ছি, না হলে একটু লেগে যেতে পারে। আবার একবার নেড়ে দিলাম, নেড়ে দিয়ে আবার ঢাকা লাগিয়ে আলুটাকে এইভাবে লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে একটা থালায় তুলে রেখে দেবো। এইভাবে আলুটা তোলার পরে যেই তেলটা থাকবে সেই তেলের ভেতর একে একে পটলগুলো দিয়ে দেবো। এখানে পটলটা কিন্তু খুব ভালোভাবে ভাজতে হবে, কেননা পটলটা যদি ভালো করে না ভাজো তাহলে পটল চিংড়ির সেই টেস্টই আসবে না। তোমরা দেখে বুঝতে পারছো পটলগুলো যেদিকে মুখটা আছে সেই দিকটা এইভাবে দিয়ে লাল করে ভেজে নিতে হবে। এইভাবে সব বসিয়ে বসিয়ে দেখো পটলগুলো আমি একদিক লাল করে ভেজে নিলাম, নিয়ে নেড়ে আর একদিক ভাজতে দিলাম। তার মাঝখানে একটা মিক্সি জার নিয়ে নিলাম, নিয়ে চার চামচ দই দিয়ে দিলাম আর তার সঙ্গে দিলাম অল্প একটু ময়দা, দিয়ে ঢাকা লাগিয়ে ফেটিয়ে নেব। ঢাকাটা খুলে নিলাম, ফেটানো হয়ে গেছে। এইবার একটা বাটিতে ঢেলে নেব। এইভাবে তোমরা যদি দইটা ফেটিয়ে নাও তাহলে তরকারিতে গরম অবস্থায় যদি দাও তাহলে দইটা ফেটে যাবে না। ঢালা হয়ে গেলে তারপর পটলগুলো আবার নেড়ে দিলাম। নেড়ে নিয়ে যেগুলো ভাজা হয়নি, একটু লাল লাল হতে বাকি আছে, সেই জায়গাগুলো আবার ভাজতে দিলাম। তার মাঝখানে আবার একটু কিছু কাজ বাকি আছে, তোমরা দেখে বুঝতে পারছো। একটা মিক্সি জার নিয়ে নিলাম, নিয়ে চিংড়ি মাছটা ধুয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম, সেই খোসাগুলো মিক্সি জারের ভেতর দিয়ে একটা মিহি পেস্ট করে নেবো। তোমরা অনেকেই চিংড়ি মাছের খোসা ফেলে দাও, আমি কিন্তু ফেলি না। এইভাবে পটল চিংড়িতে তোমরা যদি দাও তাহলে টেস্ট আরও সুন্দর হয়। দেখো পেস্ট করে নিয়েছি, একদম মিহি হয়ে গেছে। তবে তিন রকম মশলা রেডি হয়ে গেল। এইবার চলো রান্নাটা শুরু করি। তোমরা দেখে বুঝতে পারছো যে চিংড়ি মাছের খোসা কখনো ফেলবে না। যদি ধরো পটল চিংড়িতে যদি নাও দাও তাহলে এটার ভেতর বেসন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে বড়া করলে সেটাও খেতে খুব সুন্দর হয়। এইভাবে মশলাগুলো রেডি করে নিলাম, নিয়ে পটলগুলো খুব সুন্দর করে ভেজে নিলাম। দেখো কত সুন্দর কালার পটল ভাজাগুলোর হয়েছে। এইবার পটল ভাজা একটা থালায় তুলে নেওয়ার পরে যেই তেলটা ছিল তার ভেতরে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে নিয়ে চিংড়ি মাছটা অল্প একটু ভাজবো, বেশি ভাজবো না। বেশি ভাজলে কি হবে, চিংড়ি মাছ স্ট্রিপ হয়ে যায়। এইবার যেখানে আলু আর পটলটা ভেজে তুলে রেখেছিলাম সেখানেই চিংড়ি মাছটা ভেজে তুলে নিলাম। কড়াইয়ে যে বাকি তেলটা ছিল তার ভেতরে তেজপাতা দিয়ে দিলাম, দুটো এলাচ দিলাম, তারপর দারচিনি দিলাম, কয়েকটা লবঙ্গ দিলাম। আমি সাধারণত গরম মশলা দিই না, কিন্তু যেহেতু আজকে অনুষ্ঠান বাড়ির মতন পটল চিংড়ি করব সেই জন্যে একটু গরম মশলা দিলাম। তারপর গোটা জিরে দিলাম, দিয়ে মশলাটাকে ভেজে নিলাম। ভাজার গন্ধ যখন বেরিয়ে যাবে, প্রথমে যেই চিংড়ি মাছের খোসাটা পেস্ট করেছিলাম সেই পেস্টটা কড়াইয়ের ভেতর দিয়ে নেড়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর যখন ভাজা হয়ে যাবে তখন তার ভেতরে যে আর একটা পেস্ট করেছিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, Tomato সব কিছু দিয়ে, সেই পেস্টটা দিয়ে দেবো ওই কড়াইয়ের মধ্যে। দিয়ে নেড়ে নিয়ে কিছুক্ষণ ভাজতে হবে। কিছুক্ষণ পর যখন ভাজা হয়ে যাবে, কিছুটা জল বেরিয়ে আসবে, তখন তার ভেতরে একে একে হাফ চামচ হলুদ আর হাফ চামচ লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো, তারপর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, তারপর দেব ধনে গুঁড়ো হাফ চামচ, এইবার দেব ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। দিয়ে নেড়ে নিয়ে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে কিছুক্ষণ আবার কষাতে হবে। এইভাবে কষাতে কষাতে যখন এই রকম কালার চলে আসবে, তোমরা দেখে বুঝতে পারছো, দেখে এত সুন্দর লাগছে, আমার তো মনে হচ্ছে কতক্ষণে তরকারিটা শেষ হবে আর তারপর খাবো। এইভাবে কিছুক্ষণ কষানোর পর তোমরা দেখো এইভাবে যখন তেল ছেড়ে যাবে তখন ভেজে রাখা আলু, পটল, চিংড়ি মাছগুলো সেই মশলার ভেতর দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে মশলাটাকে আবার আলু পটলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করতে হবে। এতে কি হবে, মশলাটা আলু আর পটলের ভেতর বা চিংড়ি মাছের ভেতর খুব সুন্দরভাবে ঢুকে যাবে। এইভাবে কিছুক্ষণ ভাজার পর দইটা দিয়ে দেবো। তোমরা দেখে বুঝতে পারলে যে গরম অবস্থাতেই ফুটছে, তার ভেতরেই দইটা দিলাম। দেখো একটুও কিন্তু ফেটে যাবে না। এইভাবে মশলাটাকে আরও কিছুক্ষণ ভাজতে হবে। ভাজলে তবে পুরোপুরি কষানোটা খুব সুন্দর হবে। যখন এইভাবে যখন গা লাগা লাগা হয়ে আসবে তখন মিক্সি জার ধুয়ে অল্প জল দিয়ে দেবো। এই কষতে কষতে আলু তো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার মিক্সি জার ধুয়ে জল দিয়ে দেবো। জলটা দিয়ে অল্প লবণ দেব। লবণ যেহেতু আগে দেওয়া হয়ে গেছে, তোমরা কিন্তু এখানে লবণটা একটু টেস্ট করে দেবে। আর আমরা সাধারণত বাঙালিরা একটু চিনি খেতে ভালোবাসি, আর চিনিটা দেওয়া এই কারণেই ভালোবাসার জন্যে নয়, চিনিটা দিলে তবে স্বাদটা খুব সুন্দর ব্যালেন্স হয়। তোমরা যদি মনে করো যে চিনি দেবে না তাহলে না দিলেও হবে। এবার চিনিটা দেওয়া হয়ে গেলে একটু নেড়ে নিয়ে একটু ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিয়ে আস্তে আস্তে একটা বাটিতে নামিয়ে নেব। আর ঝোলটা এই রকমই রাখলে ভালো হয়। তোমরা যদি মনে করো কেউ আরও কষা খাবে তাহলে রাখতে পারো, কিন্তু এই রকম ঝোলটা যদি রাখো তাহলে কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পর ঝোলটা টেনে যাবে, তখন অনেকটাই ঝোল আলু টেনে নেবে, যার কারণে একটু ঝোল রাখলে খুব ভালো হয়। তাহলে লুচি, পরোটা বা ভাতের সঙ্গে খেতে খুব সুন্দর লাগবে। একটু ঝোলটা যখন টেনে যাবে তখন খেতে খুব সুন্দর হয়। এইভাবে তোমাদেরকে অনুষ্ঠান বাড়ির মতন পটল চিংড়ি করে দেখালাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রেখো, যাতে নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, কমেন্ট করতে ভুলো না। কমেন্ট করলে উৎসাহটা বাড়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরে আবার তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে।